এমন দৃশ্য দেখে এখন আর অবাক হওয়ার কিছু নেই। দুরন্ত গতিতে স্কুটি বাইক চালিয়ে ছুটে যাচ্ছেন নারী ট্রাফিক সার্জেন্ট। দেশে প্রথমবারের মতো নিয়োগ পাওয়া নারী ট্রাফিক সার্জেন্টদের মধ্যে ঢাকার ২২ জনকে দেওয়া হয়েছে স্কুটি বাইক। পুরুষ সহকর্মীদের সাথে তাল মিলিয়ে দায়িত্ব পালন করতে হয় নারী সার্জেন্টদের। রাস্তায় কোনো কিছু ঘটলে সামাল দিতে এগিয়ে যেতে হয় চ্যালেঞ্জ নিয়ে। বাগেরহাটের মেয়ে রেহানা পারভিন দেশের প্রথম নিয়োগ পাওয়া ট্রাফিক সার্জেন্টদের একজন হতে পেরে গর্বিত। জানালেন, নতুন স্কুটি দায়িত্ব পালনে এনে দিয়েছে গতি।
এ পেশাতে এসে নিজেকে কখনো ওরকম হীনমন্যতা বা পারবো না, পারতেছি না, এটা আমার দ্বারা সম্ভব না, এমন মনে হচ্ছে না। আমি এনজয় করছি।
ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটা অনেকটা চ্যালেঞ্জিং উল্লেখ করে আরেক সার্জেন্ট রাবেয়া আক্তার জানান, সবার সাথে ব্যবহারটা ঠিক রেখেই কাজ করে যেতে হয়।
স্কুটি পাওয়ার আগে লোকাল বাসে যাতায়াত করতাম। পোশাকে লোকাল বাসে যাতায়াত করা খুবই খুবই খারাপ লাগে দেখতে। আর এখন স্কুটি পাওয়ার পর স্বাচ্ছন্দ্যে আসা যাওয়া করতে পারি, ইভেন নিজের ইচ্ছা মতো মুভমেন্ট করতে পারি।
ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশেষ করে ফার্মগেট, আগারগাঁও, বনানী, গুলশান, বাড্ডা, বিশ্বরোড সহ বিভিন্ন মোড়ে দায়িত্ব পালন করেন নারী সার্জেন্টরা। ইব্রাহিম খলিল, যমুনা নিউজ, ঢাকা।